হাতে একটা বক্স নিয়ে শহরের অলিতে গলিতে ঘুরে বেড়াচ্ছি, কারণ আমার মস্তিষ্কে কিছু প্ল্যানিং চলতেছে।
আমার এইভাবে শহরের অলিতে গলিতে ঘুরে বেড়ানোর কারণ হচ্ছে আমার হাতে থাকা এই বক্সটা। আর এই বক্সের ভিতর আছে দুইটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াচ। আর এই ওয়াচের ভিডিওগ্রাফি করার জন্যই আমি মূলত লোকেশন তালাশ করতেছি। সো দেখি কোথাও খুঁজে পাই কিনা।
অবশেষে প্রচুর খোঁজাখুঁজির পর যখন এই ভ্যানটিকে দেখতে পেলাম, তখন মনে হলো এটিই পারফেক্ট জায়গা যেখানে আমি আমার প্রোডাক্টের ভিডিও শুট করতে পারবো।